পাবনার চাটমোহরের বুক জুড়ে ছড়িয়ে থাকা এক অপরূপ প্রকৃতির নাম ডিকশির বিল।
দর্শক, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটিই মূলত ডিকশির বিল। বিলে এখন পর্যন্ত তেমন কোনো পানি নাই, অল্প একটু পানি এসেছে। এবং আমার ঠিক পিছনে ওই সাইডে দেখতে গেলে ওইদিকে হচ্ছে ব্রিজ আছে, ওই ব্রিজে অনেক মানুষের লোকারণ্য।
dikshirbilpabna জেলার চাটমোহর উপজেলায় ফৈলজানা ও পার্শ্বডাঙ্গা ইউনিয়নের মাঝামাঝি এলাকায় অবস্থিত। বর্ষাকালে পুরো বিল পানিতে ভরে ওঠে আর শুকনো মৌসুমে কৃষকদের ধান খেতে পরিণত হয়। এই দ্বৈত রূপই বিলটিকে করেছে বিশেষ। ডিকশি নামটি নিয়ে স্থানীয়ভাবে নানা কথা প্রচলিত রয়েছে। অনেকে বলেন এটি কোনো পুরনো গ্রামের নাম থেকে এসেছে, আবার কেউ বলেন পাশের কোনো জমিদার পরিবারের নামের সাথে সম্পর্ক আছে। তবে যে কারণেই হোক, dikshirbil এখন নিজে এক পরিচিত নাম। বর্ষাকালে ডিকশির বিলে চারপাশের পানি ও পদ্মফুলের সমারোহ এক অনন্য রূপ সৃষ্টি করে। রাস্তার দুপাশে থই থই পানি আর মাঝ দিয়ে চলা পথ যেন এক স্বপ্নীল দৃশ্য। শিশুদের মাছ ধরা, হাঁসের পাল, মহিষের গোসল আর ঢেউয়ে নড়তে থাকা কচুরিপানা সব মিলিয়ে এক জীবন্ত চিত্রপট। তবে এখন এই বিলে পানি নেই বললেই চলে, তাই সবাই এখানে আসলে কিছুদিন পরে আসবেন। আজকে আমার সফর সঙ্গী ছিল আমার বন্ধু পিয়াস। বর্ষাকালে ডিকশির বিলে চারপাশের পানি ও পদ্মফুলের সমারোহ এক অনন্য রূপ সৃষ্টি করে। রাস্তার দুপাশে থই থই পানি আর মাঝ দিয়ে চলা পথ যেন এক স্বপ্নীল দৃশ্য। শিশুদের মাছ ধরা, হাঁসের পাল, মহিষের গোসল আর ঢেউয়ে নড়তে থাকা কচুরিপানা সব মিলিয়ে এক জীবন্ত চিত্রপট। শীতকালে এ বিলে আসে পরিযায়ী পাখির দল। সকাল বিকাল পাখিদের কিচিরমিচিরে মুখর হয়ে ওঠে পুরো অঞ্চল। বিলের আশেপাশে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির মাছ, ব্যাঙ, কাঁকড়া, এমনকি ছোটোখাটো বন্য প্রাণীও। বর্তমানে দেখতে পাচ্ছেন এই বিলের দুধারে খড়ের পালা, যা গ্রাম বাংলার প্রতিচ্ছবি বহন করে।
বর্তমানে স্থানীয় পর্যটকদের কাছে এটি একটি জনপ্রিয় স্পট হয়ে উঠেছে। বর্ষাকালে এখানে নৌকায় ঘোরা, ছবি তোলা কিংবা পদ্মফুলের মাঝে বসে কিছু সময় কাটানো অনেকের জন্যই শান্তি ও প্রশান্তির জায়গা হয়ে দাঁড়ায়। আচ্ছা, এখন প্রশ্ন হলো এখানে কিভাবে যাবেন? pabna সদর থেকে বাস বা সিএনজিতে চাটমোহর হয়ে ফৈলজানা বাজার পর্যন্ত যাওয়া যায়। চাটমোহর উপজেলা থেকে ভ্যান বা মোটরসাইকেলে সহজেই পৌঁছানো সম্ভব। আচ্ছা, এবার আপনাদের উদ্দেশ্যে আমার কিছু টিপস রয়েছে। যেমন বর্ষাকালে জুন থেকে আগস্ট সময়টাই সবচেয়ে সুন্দর। মোবাইল বা ডিএসএলআর নিয়ে গেলে অসাধারণ কিছু ছবি তোলা যাবে। সকালে বা বিকালে ভ্রমণ করলে সূর্যালোকে বিলে আলাদা রঙের খেলা দেখা যায়। ডিকশির বিল এখনও তেমন একটা বাণিজ্যিক পর্যটন কেন্দ্র নয়, তাই নিজের দায়বদ্ধতা থেকেই পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। প্লাস্টিক, পলিথিন এবং শব্দদূষণ থেকে তাই বিরত থাকুন। ডিকশির বিল হলো এক নির্জন শান্ত প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার এক অবকাশ। প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন তাহলে একদিন ঘুরে আসুন এই বিল থেকে। হয়তো আপনি খুঁজে পাবেন হারানো মনটার একটা টুকরো, জলরাশির শান্ত জোয়ার ভেসে যেতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কোথায় যাওয়া যায় কমেন্টে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।